অর্থ বিলের উপরে একটি সংশোধন দিয়েছে মানুষ স্পিকার সংশোধনী হল দফা এবং শব্দাবলীর পরিবর্তে পনেরো শতাংশ ছিল দশ পার্সেন্ট এবারে আপনারা বিলে প্রস্তাব গত বিশ পার্সেন্ট যেখানে পনেরো পার্সেন্ট প্রস্তাব করছি মানুষ স্পিকার তার আগে আমার দুটি কথা মানে স্পিকার আমরা সংসদ আমরা বিভিন্ন এলাকার থেকে নির্বাচিত অনেকে আমরা শহরে থাকি হয়তো আমার গ্রামের উপজেলা আমি আমি এমপি আমাদের প্রত্যেকটি বিভাগের একটি অফিস আছে মানে স্পিকার আমাদের এমপি সাহেবদের এলাকায় অফিস নাই হয়তো আমার নিজের বাড়ি যে উপজেলা সেই উপজেলা আমি আমার বাড়িটাকে অপেক্ষা ব্যবহার করি কিন্তু আর একটি উপজেলা বা আরেকটি উপজেলা আমার আছে সেইখানে গিয়ে মানুষের বসে জায়গা থাকে না হয় সাহেবের টেবিলের পাশে একটা চেয়ার নিয়ে বসতে হয় অথবা ডাক বাংলা থাকলে সেখানে লোকে ভর্তি সেখানে বসার জায়গা নেই মানে সেই জন্যই আমি প্রস্তাব করতে চাই এই এমপি সাহেবদের জন্য প্রত্যেকটি নির্বাচনী এলাকায় একটি অফিসের ব্যবস্থা করতে পারলে হয়তো সুবিধা হবে সুবিধা কারণ আমাদের নির্বাচন এলাকায় অনেক সালিস বিচার করতে হয় অনেক সমস্যার সমাধান দিতে হয় বিভিন্ন কাজকর্ম পরিবেশন করতে হয় এলজিডি বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলতে হয় সেই জন্য একটি অফিস থাকলে মানুষ স্পিকার ভালো হয় এই প্রস্তাব করছি পাশাপাশি মানুষ স্পিকার আমরা যখন নির্বাচন করতে যাই আমরা হল আমরা বলি আমাদের আমরা কি আছে আমাদের ব্যাংক ব্যালেন্স কত প্রপার্টি কি কি আছে সব হল দিয়ে দিই তারপরে এটা পাঁচ বছর পরে যখন আবার হলোরামা দেয় এটা কত বাড়লো কত একশো গুণ না পাঁচশো গুণ বাড়লো এটা পত্রিকা বিভিন্ন নিউজে বিভিন্নভাবে আসে আসে মানে আমাদের চলে কিন্তু আজকে সরকারি কর্মকর্তা যারা কর্মচারী যারা যারা প্রথমে চাকরিতে ঢুকেন তারা যে হলোরামা দিতেন দেওয়ার পরে চাকরি করে পাঁচ বছর দশ বছর পরে তাদেরও যে এরকম আলোচনা সমালোচনা হতো তাহলে আমার নেই দুর্নীতির যে চাবিটা এটা হয়তো বন্ধ হইতো বন্ধ হইতো না হলে মানুষকে কখনও বন্ধ হবে না সেই জন্য আমি প্রস্তাব করছি যে বিলের সঙ্গে মানে অর্থমন্ত্রী মানে প্রধানমন্ত্রী এখানে বসে আছেন উনি অনেক উন্নয়ন করেছেন আমি সৌদি আরবে গিয়েছি সেখানে এক দোকানে গেলাম আমি তুমি কোথাও বাংলাদেশী কোথাও শেখ হাসিনা শেখ হাসিনা উনি বাংলাদেশ চিনি না কিন্তু শেখ হাসিনা কিন্তু মানুষের সেই সৌর মক মক্কার মধ্যে দোকানে গিয়ে তারা এইভাবে বলে আমি আরেক দেশে দেখা এক লোকের দেখা হলো তোমরা তো বাংলাদেশি ইউ আর শো ডেভেলপমেন্ট কান্ট্রি মানে তোমার উন্নয়ন দেশের দিকে চলে যাচ্ছ এইরকম প্রশ্ন করে স্পিকার আমরা অনেক প্রশংসা পেয়েছি শুধু দুর্নীতি বন্ধ করতে মানুষ স্পিকার সোনা অক্ষর যে বঙ্গবন্ধু যেভাবে লেখা রয়েছেন ইতিহাসে মাননীয় প্রধানমন্ত্রী লেখা থাকবেন ইতিহাসে যে উনি দুর্নীতি বন্ধ করে গেছেন আমার মনে হয় যে এরকম যদি পদক্ষেপ যদি গ্রহণ করেন তাহলে আমার মনে হয় যে দুর্নীতি রোধ করা সম্ভব হবে আমাদের এমপি সাহেবের যে এরকম আমলনামা আছে প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের এরকম আমল তৈরি করা হয় তাহলে মনে হয় মানুষ মানে দুর্নীতির অনেক রোধ করা যাবে আজকে এনবিআর বলেন আপনার কাস্টম বলে কাস্টমে যারা চাকরি করেন আজকাল তাদের প্রত্যেকে ঢাকা সব পিঠা তিনটা করে বাড়ি ফরেস্টের যারা চাকরি করেন সোনার দোকান সব ফরেস্টের ফরেস্টের যারা চাকরি করেন তাদের সোনার দোকান দুইটা তিনটা সোনার দোকান বাড়ি স্পিকার সেই জন্যই আমি বলতে চাই এই কথাগুলো মানে প্রধানমন্ত্রী যদি একটু বিবেচনা করেন তাহলে হয়তো আমার মনে হয় যে দুর্নীতির রোধ করতে পারবো না হলে যে হারে লাগাভীন অবস্থায় বড় বড় কর্মকর্তা কর্মচারীরা যেভাবে করছেন আমরা কি করব আমরা অসহায় অনেক সরকারি কর্মকর্তা আছেন তার অসহায় কারণ এখানে ওইদিকে লোক ভালো হয় কি করবেন স্বীকার সেই জন্যই আমরা প্রস্তাব হলো যে বিলটি পাশ হয়ে যাবে অর্থ বিল পাশ হবে কালকে আমরা হয়তো অর্থ বিল সম্পূর্ণ পাশ হয়ে যাবে আমরা একটা নতুন বস্ত্র ঢুকবো আমরা নতুন উন্নয়ন দেখব এই প্রত্যাশা নিয়ে দুর্নীতি বন্ধ করবার জন্য মানে প্রধানমন্ত্রী সহ সকলকে অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি আপনার ধন্যবাদ স্বীকার ধন্যবাদ মাননীয় সদস্য আমি এখন মাননীয় সদস্য জনাব খান আহমেদ শুভ তার সংশোধনীর পক্ষে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি তিন মিনিট ধন্যবাদ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি খান আহমেদ শুভ সংসদ সদস্য একশো ছত্রিশ টাঙ্গাল সাত আপনার মাধ্যমে এই মহান সংসদে অর্থবিল বিল দুই হাজার চব্বিশের দফা চোদ্দ দফা পনেরো দফা চব্বিশ দফা সাতাশ দফা চৌচল্লিশ দফা পঁয়তাল্লিশ এবং দফা তেষট্টি এর উপর মোট সাতটি সংশোধনীর প্রস্তাব করেছে আমার আনিত সংশোধনীগুলো গ্রহণ করার জন্য আপনার নিকট মাননীয় আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রীর নিকট বিনীত অনুরোধ জানাচ্ছি এবং একই সঙ্গে মাননীয় স্পিকার সংশোধনীগুলো পঠিত বলে গণ্য করার জন্য আপনার সদয় সম্মতি কামনা করছি ধন্যবাদ মাননীয় স্পিকার ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় সদস্য জনাব আব্দুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী দুই মিনিট ধন্যবাদ স্পিকার আমি আবুল কালাম মোহাম্মদ আহসান আলক চৌধুরী সংসদ সদস্য বিশ রংপুর দুই অর্থ বিল দুই হাজার চব্বিশের দফা চৌষট্টি দফা আটষট্টি দফা বাহাত্তর দফা পঁচাশি দফা ছিয়াশি এবং তফসিল দুই ও তিনের ওপর মোট সাতটি সংশোধনী দিয়েছি সংশোধনীগুলো পঠিত বলে গণ্য করার জন্য অনুরোধ করছি আমার আনিত সংশোধনীগুলো গ্রহণ করার জন্য মহান সংসদকে অনুরোধ জানাচ্ছি

কোট করছি এক বোর্ড আদেশ দ্বারা আদেশে উল্লেখিত সীমা ও শর্ত সাপেক্ষে কোন কাস্টমস কর্মকর্তাকে তাহার অব্যবহৃত উচ্চতর পদের জন্য নির্ধারিত দায়িত্ব ও ক্ষমতা অর্পণ করিতে পারিবে আনকোট আমি এই প্রস্তাবটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি মাননীয় স্পিকার আর দফা একশো কোড এক ক্রমিক থেকে পরবর্তী পৃষ্ঠার ক্রমিক পাশ পর্যন্ত যা আছে তা পঠিত বলে গণ্য করার জন্য অনুরোধ করছি মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সদস্য আমি এখন মাননীয় অর্থমন্ত্রী জেনাব আবুল হাসান মাহমুদ আজিকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আমি মাননীয় সংসদ সদস্যগণকে বিলটির উপর পরীক্ষা নিরীক্ষা করে সংশোধন প্রস্তাব আনার জন্য ধন্যবাদ জানাচ্ছি অর্থবিল বিল দু হাজার চব্বিশের সংশোধনী তালিকা দুই কে মাননীয় সংসদ সদস্য জনাব খান আহমেদ শুভ টাঙ্গাইল সাত দফা চোদ্দ পনেরো চব্বিশ সাতাশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ তেষট্টিতে যে সকল সংশোধনী প্রস্তাব এনেছেন তা আমি গ্রহণ করছি মাননীয় সংসদ সদস্য আবুল কালাম মোহাম্মদ আসানুল হক চৌধুরী রংপুর দুই দফা চৌষট্টি আটষট্টি বাহাত্তর পঁচাশি ছিয়াশি এবং তফসিল দফা দুই ও তিনে যে সকল সংশোধনী প্রস্তাব এনেছেন তা আমি গ্রহণ করছি মাননীয় সংসদ সদস্য জনাব সাজ্জাদুল হাসান নেত্রকোনা চার দফা নব্বই একশো পাঁচে যে সকল সংশোধনী প্রস্তাব এনেছেন তা আমি গ্রহণ করছি সদস্য জনাব হামিদুল্লাহ খন্দকার কুড়িগ্রাম দুই মাননীয় সদস্য জনাব হাফিজুদ্দিন আহমেদ ঠাকুরগ্রাম তিন এরা যে সংশোধনী এনেছেন গ্রহণ করতে পারছি না বলে দুঃখিত স্পিকার মাননীয় সদস্যবৃন্দ আমি এখন বিজয় সংশোধনীগুলো ভোটে দিচ্ছি সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিজের প্রস্তাবনা দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীটি নাকচ হল সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলের দুই দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক যারা প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীটি নাকচ হলো। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলে তিন দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক যারা আছেন তারা হা বলুন যারা বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি নাকচ হল সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলে চার দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বোঝুন যারা বিপক্ষে আছেন তারা না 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 জয়যুক্ত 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 হয়েছে হয়েছে হয়েছে। কি হলো। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিদের আট দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক যারা প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন। যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনী নাকচ হলো। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে माननीय সদস্য জনাব মোহাম্মদ হামিদুর খন্দকার বিজয় নয় দফায় যে সংশোধন এনেছেন তা গ্রহণ করা হোক। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন। যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনী না নাকচ হলো সংসদের সামনে প্রশ্ন হচ্ছে माननीय সদস্য জনাব মোহাম্মদ হামিদ হক খন্দকার বিজের বারো দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা हां बोलুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না बोलুন না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীটি সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য খান আহমেদ শুভ সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর এক এর চোদ্দ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীটি গৃহীত হলো সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য খান আহমেদ শুভ বিজয় সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর দুই এ পনেরো দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীটি গৃহীত হলো। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য খান আহমেদ শুভ সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর তিনেট চব্বিশ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বুঝুন হয়েছে জয়যুক্ত জয়যুক্ত হয়েছে হয়েছে হা হা অতএব সংশোধনীটি গৃহীত হলো সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য খান আহমেদ শুভ বিলের সংশোধনী তালিকা নম্বর দুই এর ক্রমিক নম্বর চারে সাতাশ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বুঝুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বুঝুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব নীতি গৃহীত হলো সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য জনাব হাফিজুদ্দিন আহমেদ বিজের উনচল্লিশ দফায় যে সংসদ নিয়ে এনেছেন তা গ্রহণ করা হোক যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনী সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য জনাবদ হামিদুল হক খন্দকার দফায় যে সংশোধনী গ্রহণ করা হোক যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীতি নাকচ হলো সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য খান আহমেদ শুভ বিজয় সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর পাঁচ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনী গৃহীত হলো সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য খান আহমেদ শুভ বিহের সংশোধনী তালিকা নম্বর দুই নম্বর ছয় পঁয়তাল্লিশ দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীটি গৃহীত হলো সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য খান আহমেদ সংশোধনী তালিকা নম্বর নম্বর ক্রমিক দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনী গৃহীত হলো সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য জনাব আবুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর আটে চৌষট্টি দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে জয়যুক্ত হয়েছে। অতএব সংশোধনীটি গৃহীত হলো। সংসদে সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য জেনাব আবুল কালাম মোহাম্দ আসানুল চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কের ক্রমিক নম্বর নয়ে আটষট্টি দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব গৃহীত সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য আবুল কালাম মোহাম্মদ আসানুল হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর দশ এ বাহাত্তর দফায় যে সংশোধন এনেছেন তা গ্রহণ করা হোক যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনী গৃহীত হল সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার বিলের বিরাশি দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে অতএব সংসদ নীতি না কোচল সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য জনাব আব্দুল কালাম মোহাম্মদ আহসানুল হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর এগারোর পঁচাশি দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীটি গৃহীত হলো সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য কালাম মোহাম্মদ হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর বারোর ছিয়াশি দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন। যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য জনাব সাজ্জাদুল হাসান বিজয় সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর পনেরো নব্বই দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীটি গৃহীত হলো সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য জনাব সাজ্জাদ হাসান বিলে সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক নম্বর ষোলোর দফায় যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীটি গৃহীত হল সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য জনাব আবুল কালাম মোহাম্মদ আসানুল হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই কয়ের ক্রমিক যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীটি গৃহীত হল সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য যেন আবুল কালাম মোহাম্মদ আসানুল হক চৌধুরী বিলের সংশোধনী তালিকা নম্বর দুই ক এর ক্রমিক নম্বর চোদ্দ তফসিল তিন যে সংশোধনী এনেছেন তা গ্রহণ করা হোক মাননীয় মন্ত্রী এটা গ্রহণের প্রস্তাব করেছেন যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীটি গৃহীত হল সংসদের সামনে প্রশ্ন হচ্ছে মাননীয় সদস্য হক খন্দকার অন্য যে এনেছেন তা গ্রহণ করা হোক যারা পক্ষে আছেন তারা হা বোঝুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে না জয়যুক্ত হয়েছে অতএব সংশোধনীটি নাকচ হলো আমি এখন বিজেপি দফাগত সংসদের সামনে পেশ করছি সংসদের সামনে প্রশ্ন হচ্ছে বিজেপি দফা 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 সংশোধিত আকারে দফা 14 সংশোধিত আকারে দফা 15 দফা 16 18 19 20 21 22 23 সংশোধিত আকারে দফা 24 দফা 25 26 সংশোধিত আকারে দফা 27 দফা আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতি উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ সংশোধিত আকারে দফা চুয়াল্লিশ সংশোধিত আকারে দফা দফা পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ ঊনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি সংশোধিত আকারে দফা তেষট্টি সংশোধিত আকারে দফা চৌষট্টি দফা পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি

সংশোধিত আকারে দফা একশো পাঁচ তফসিল এক সংশোধিত আকারে তফসিল দুই সংশোধিত আকারে তফসিল তিন ও সপ্তম অধ্যায় এ বিদের অংশ হিসেবে গ্রহণ করা হোক যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব বর্ণিত দফার সমূহ বিদের অংশ হিসাবে গৃহীত হল সংসদের সামনে প্রশ্ন হচ্ছে বিলের এক দফা বলবৎকরণ দফা প্রস্তাবনা প্রবর্তন এবং শিরোনামা এই বিজের অংশ হিসাবে গ্রহণ করা হোক যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে অতএব বিলের এক দফা বলবৎকরণ দফা প্রস্তাবনা প্রবর্তন এবং শিরোনামা এই বিলের অংশ হিসাবে গৃহীত হল মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল হাসান মাহমুদ আলী আপনি বিলটি পাশ করার প্রস্তাব উত্থাপন করতে পারেন মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ আমি আবুল হাসান মাহমুদ আলী অর্থমন্ত্রী প্রস্তাব করছি যে সরকারের আর্থিক প্রস্তাবাবলী কার্যকরকরণ এবং কতিপয় আইন সংশোধন কল্পে আনিত বিলটি অর্থ বিল সংসদে স্থিরীকৃত আকারে পাশ করা হোক স্পিকার মন্ত্রী সংসদের সামনে প্রশ্ন হচ্ছে সংসদে স্থিরীকৃত আকারে অর্থ বিল দুই পাশ করা হোক যারা প্রস্তাবের পক্ষে আছেন তারা বলুন। যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন হা জয় যুক্ত হয়েছে হা জয় যুক্ত হয়েছে হা জয় যুক্ত হয়েছে অতএব সংসদে স্থিরীকৃত আকারে অর্থবিল বিল দুই হাজার সর্বসম্মতিক্রমে পাস হল মাননীয় সদস্যবৃন্দ সংসদের বৈঠক আগামীকাল ১৬ আষাঢ় চোদ্দশো জুন চব্বিশ রবিবার সকাল এগারোটা পর্যন্ত মুলতবি করা হলো সকাল এগারোটা পর্যন্ত মুলতবি করা হলো আপনাদের সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ আসসালামু আলাইকুম